বিএনপি খুব একটা ভালো সংখ্যায় তারা জিতে গেল এবং খুবই ভালো, কারণ দেশটা দুই বছর ধরে খুব নাটক চলতেছিল, নানা রকমের নাটক, নানা রকমের ডিফিকাল্টিস, গভর্নমেন্ট ছাড়া দেশ, ডক্টর ইউনূস, মানুষের মধ্যে মানে একটা, আমাদের দেশে হয় কি থার্ড ওয়ার্ল্ড যেই দেশগুলিতে সেগুলিতে হয় নির্বাচন একটা ড্রামার মতো তৈরি হয় এবং এটা একটা উৎসব মুখর বলি আমরা যেটাকে যেইভাবেই বলি না কেন, কারণ আমাদের দেশের মানুষের এমনিতেই বিনোদনের অভাব। তো এটাকে এটা একটা বিনোদনের একটা ক্ষেত্র হিসেবে তৈরি হয়, সবাই ফোকাস করে ইলেকশনের দিকে, যেটা আমরা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে দেখি না। ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে নির্বাচন হলেও বলা যায় না আসলে নির্বাচন হচ্ছে কিনা, কিন্তু আমাদের দেশে সবকিছু স্থবির। যাক, একটা মানে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে যে একটা লম্বা সময় যেটা একটা টালমাটাল ছিল, কি হবে কি হবে না, আহ ফিউচারটা আমরা কিভাবে দেখব, সেটা আসলে ডিটারমাইন হয়ে গেল আজকে। এবং খারাপ না যেটা একটা কোয়ালিশন, যেটা আমরা আমি প্রথম আলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম আলো একটা অথেন্টিক নিউজ চ্যানেল, এটা নিয়ে অনেক বিতর্ক আছে, ভারতীয় দালাল what ever. আমি এটা এটা ইয়ে করলাম, আমি আমি এটাকে রাখার কারণটা হচ্ছে আমি কিছু নিউজ দেখতেছিলাম যে আসলে লাইভ নিউজ ফিডটা পাচ্ছিলাম কিনা। আমার কাছে মনে হয়েছে ইয়ের থেকেও এটা কি বলে যুগান্তরটা লাইভ ফিডটা খুব ভালো দিচ্ছিল। আমরা যদি দেখি এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুইশো এক আসন এবং দাঁড়িপাল্লা জামাত যেটা উনি ওনারা চৌষট্টি দল। আমরা মানে একটা হিসাব করছিলাম আসলে, আমি আমার বন্ধুকে বলতেছিলাম যে আহ অনেকটা এরকমই হবে যে জামাত হয়তো সত্তরটার কাছাকাছি সিট পাবে, চৌষট্টিটা, কারণ এখন বিরোধী দল হিসেবে আসলে কি বলে জামাত আসবে। এবং জাতীয় নাগরিক পার্টি যেটা, তারা হচ্ছে পাঁচটা, আহ আর হচ্ছে অন্যান্য দল, অন্যান্য দল মিলায় যেটা সেটা হচ্ছে চোদ্দটা। তো সব মিলায়ে মোটামুটি এই হচ্ছে বাংলাদেশের রেজাল্ট। আরো সকালবেলা পর্যন্ত হচ্ছে কমপ্লিট ডিটেলসটা আমরা পাবো অফিসিয়ালি। আহ তো যেটা হচ্ছে যে এটা খুব ভালো কথা, নির্বাচন হয়ে গেল, নির্বাচন শেষ হয়ে গেছে। আহ এখন নানা রকমের মানুষের মধ্যে, যেমন এখানে দেখতেছি সরাসরি এই নওশাদের কাছে হারলেন সারজিস এবং রাজশাহী পাঁচ আসনে বিএনপি ব্লা ব্লা ব্লা। হ্যাঁ, তো নানা রকমের যেই মানে যখন একটা দেশে ইলেকশন হয় তখন তো নানা রকমের ফেস তৈরি হয়। সবশেষ মিলায়ে খুব ভালোভাবে এখন একটা ইলেকশন হয়ে গেল, এখন নতুন পার্টি আসছে বিএনপি, তারেক জিয়া অনেক তার জীবনে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হবেন। কিন্তু এখানে একটা কথা আছে, কথা হচ্ছে আমরা বাংলাদেশিরা মাঝে মধ্যে আমরা নিজেরাই জানি না আমরা আসলে কি চাই।
মানে আমাদের উদ্দেশ্যটা কি, মানে আমরা কেন কাকে প্রধানমন্ত্রী করব এবং আমাদের যে চাওয়া পাওয়াটা কি, সেটা কীরকম হবে। আমরা অনেক কিছুর প্রতিফলন, কারণ আমাদের দেশে এত কনফিউশনস, এত ডিফিকাল্টিস, এত অনেক ড্রামা, সব মিলাই আসলে বোঝা যায় না যে আমি আমি কোনটা নিব। তো আমি আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে আমি চার পাঁচটা দিক আমার কাছে মনে হয়েছে যে আমি সরকার আ যে বিএনপি গঠন করবে, আম- আমি কি চাই তাদের কাছ থেকে। আ এখানে অনেক কিছু আছে, যেমন আমি আমি যেহেতু ফাইন্যান্সিয়াল রিলেটেড অনেক কিছুতে থাকি, যেমন ঢাকা স্টক এক্সচেঞ্জ, এইটা আওয়ামী লীগের সময় মোটামুটি এক ধরনের আ মানে বাজে অবস্থা বলা চলে আসলে। তারা চেষ্টা করছে, আমি বলব না তারা চেষ্টা করে নাই, কিন্তু আমি বিএনপির কাছ থেকে যেটা আশা সেটা হচ্ছে যে তারা তো ক্ষমতা আসতেছে, তারা যাতে ফাইন্যান্সিয়াল মার্কেট যেটা একটা মানে একটা দেশের যেটা মানে হার্ট যেটা, সেটাকে যাতে তারা ঠিক করে। দেখেন, এটা হচ্ছে একটা ঢাকা স্টক এক্সচেঞ্জের একটা ওয়েবসাইট, এখানে আপনি কোনো কিছুই পাবেন না, মানে পাবেন কিন্তু কোনো অফিসিয়াল চার্ট নাই, ডিটেলস নাই, কিছু নাই। আপনি যে কোনো একটা বাংলাদেশে যে আমি স্টকে বিজনেস করব অনলাইনে ইয়েতে, মানে এগুলোর কোনো প্ল্যাটফর্ম ওইভাবে তৈরি হয় নাই। তো আমি আশা করতেছি যাতে মানে আমরা যারা বিনিয়োগকারী আছি বা ইনভেস্টর আছি, যাতে গভর্নমেন্ট এই দিকটার দিকে একটু সদয় হয়, মানে এই দিক এই সিস্টেমগুলোকে যাতে ঠিক করে। এটা হচ্ছে আমার এক নাম্বার চাওয়া পাওয়া। আর আমি প্রচুর ইউটিউবে ভিডিও দেখি মাঝে মধ্যে, তো আহ, যেটা দেখি যে ইউটিউবার গুলি বাংলাদেশে যায়, নানা পৃথিবীর মানুষজন ঢাকা শহরে যায়, আহ, খুব খারাপ লাগে আসলে যখন খারাপ রিভিউ দেয়। সবারই একটা কমন কথা হচ্ছে ময়লা। আপনি যদি আপনি আমাদের গাছের এ, কি বলে শহরের মধ্যে যখন গাছের পাতাগুলোর দিকে দেখবেন, ধুলা বালি, মানে এটা তো একটা শহর হইতে পারে না, তাই না? আহ, ঢাকা শহর না, পুরো দেশটার মধ্যেই মানে যা হযবরল। তো আমি চাই যে মানে এই গভর্নমেন্ট এই ক্লিনিং এর দিকটা একটু খুব খেয়াল করবে। মানে একটা আমার একটা দেশ তো যা তা হইতে পারে না তো। মানে আমাদের এই যে উনি বিএনপির তারেক জিয়া, উনি ষোলো বছর না সতেরো বছর ইংল্যান্ডে ছিলেন, উনি জানেন যে মানে কীভাবে ক্লিন করতে হয়, কীভাবে রাস্তাঘাট কীভাবে পরিষ্কার থাকে। আহ খুব খুব বাজে লাগে, খুব বাজে লাগে যে এত ময়লার মানুষের ভিতর দিয়ে হাইজিনের মোটো আহ কোনো ব্যবস্থা নাই, যা খুশি তা। মানে এই এই জিনিসটার একটা পরিবর্তন আসা উচিত বলে আমার মনে হয়, যাতে এই এই মানে ময়লা টয়লা এইসব, এটা এটা খুবই বাজে অবস্থা। মানে একটা ক্যাপিটাল এভাবে হইতে পারে না, কোনো ব্যবস্থাপনা এভাবে থাকতে পারে না। মানে এটা কীভাবে কোনো মানুষের মধ্যে মানে কোনো ডিফারেন্সিয়েট নাই। আমি প্লাস্টিক ফেলাবো কোথায়, আমি আহ ময়লা ফেলাবো, আমি গ্লাস ফেলাবো কোথায়, সব ডিপা করে এক জায়গায় ফেললেন, পরিষ্কার হইলে হইল, না হইলে নাই। আমি এইখানে চা খাই, এখানে থপ করে কফিটা ফালাই দিলাম।
হ্যাঁ, কোনো বিন নাই, মানে মানুষের মধ্যে কোনো অ্যাওয়ারনেস নাই, যা খুশি তাই, যে যা খুশি করতেছে, মানে এটা তো হইতে পারে না। এটা তো একটা ক্যাপিটাল না। মানে আমার আ মায়া লাগে আসলে, নিজের দেশ তো। আর তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে, আর কি বলবো, বাংলাদেশের বাস সিস্টেম, বাংলাদেশের যে, হ্যাঁ, আমি আপনাকে একটা এই কিছুটা ইউটিউবের একটা ইয়ে দেখাই। এ মানে এটা ভয়ানক ডেঞ্জারাস। আপনি বুঝতেছেন, এটা একটা ভয়ানক ডেঞ্জারাস। কোনো বাস কি এভাবে চালাইতে পারে? বা কোনো স্পিড লিমিট নাই, কোনো ক্যামেরা নাই, কিচ্ছু নাই, মানে যা খুশি তাই দেখেন যে রেস চলতেছে। এটা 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 কি, এটা কোনো কখনো একটা দেশ হইতে পারে? দেশে এইভাবে চলতে পারে? এগুলি ফান, এগুলো মানুষ এই দেখেন অপোজ দেশ থেকে বাস আসতেছে। এটা তো মানুষের জীবন, তাই না? এটা এটা তো এরকম হইতে পারে না। এটা মোটেও মানে এটা এইটা মানে রোড সিস্টেমে বাংলাদেশে কখনোই কোনো সরকারই ডেভেলপ করার চেষ্টা করছে কিনা জানি না, কিন্তু কখনো ডেভেলপ হয় নাই। তো আমি আশা করব যাতে অ্যাটলিস্ট, কারণ একটা বাস ড্রাইভার যে ড্রাইভ করতেছে তার বোঝা উচিত যে তার পরে প্রায় ফিফটি তার উপরে মানুষের জীবন, এবং নেক্সট বাস যারা যে রেস করতেছে যারা, তাদেরও মানে ওইখানে যাত্রী আছে, রাস্তার আশেপাশে ইয়ে আছে। দরকার হলে বাংলাদেশ সরকার হাইওয়ে করে দেয়, একটা লিমিট করে দেয়। যেমন এই ইউরোপের রোডগুলিতে একটা লিমিট আছে, হায়ার লিমিট হলে আপনাকে ক্যামেরা ক্যাচ করবে। হ্যাঁ, আপনার বাসায় একটা সুন্দর করে একটা মানে ইয়ে পাঠিয়ে দিবে, ফাইন পাঠিয়ে দিবে। আমাদের দেশে এমন করা হয়, মানে যা খুশি তা তো করা যায় না। এই যে এবার আমি তো ট্রাভেল করলে তো ভয় লাগে যে আসলে কি থেকে কি হয়ে যায়। তারপরে যেটা হচ্ছে, যেটা আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে, আমরা যত যাই বলি না কেন আমাদের ইকোনমি ডিপেন্ড করে বাংলাদেশি লেবার এক্সপোর্টে। হ্যাঁ, মানে আমি জনশক্তি বলি বা ইয়েই বলি, কিন্তু আমরা তো আসলে দিন শেষে লেবার এক্সপোর্ট এক্সপোর্ট করি সারা দুনিয়াতে। তো আমি চাই যাতে এই যে একটা বড় রেভিনিউ খাত, এটাকে একটু যদি দক্ষ করে যদি করা যায়, কোনো একটা অফিসিয়ালি যদি একটা ট্রেনিং একটা স্কিল দিয়ে করা যায়। যেমন আমি রিফিউজিদের নিয়ে কাজ করি, আমি দেখছি যে এই যে ইউরোপে যারা আসে কেউ কিচ্ছু কাজ করতে জানে না, মানে অদ্ভুত রকমের, মানে আমরা একটা নাটটা কিভাবে লাগাইতে হয় বলতো, কিভাবে একটা টয়লেটের ফ্ল্যাশটা কি করতে হয় আমরা জানি না, আমাদেরকে কোনো কিছু শেখানো হয় না। এই মানুষগুলোকে এই যে এত বড় একটা ইউথ জনসংখ্যা, মানে কি বলে, কত বলে থার্টি পার্সেন্ট বা প্লাস, যত সংখ্যাটাই হোক না কেন, বড় সংখ্যক একটা ইউথ বাংলাদেশ এখন। এখন এদেরকে একটা ট্রেনিং দরকার, মানে একটা স্কিল করে বিদেশে পাঠানো দরকার। আপনি আমরা ইন্ডিয়ানকে খারাপ বলি, ভালো বলি, ইয়ে বলি, ওদের ওরা প্রচুর এ, ইয়ে করে দেয়। আমার নিজের চোখে দেখা। মানে আপনি যদি আরব দেশগুলোতে যান বা ইউরোপে দেখেন কেরালারদের, কেরালার যারা ওই পাশে, মানে সাউথ ইতালিতে, সাউথ সাউথ কি বলে সাউথ ইন্ডিয়াতে, ওরা কীভাবে ট্রেন করে পাঠায়। ওরা সব করতে পারে, ওরা ড্রাইভিং লাইসেন্স শিখে ইয়ে করে, সেটা আমাদের মধ্যে কোনো স্কিল ডেভেলপমেন্ট করা হয় না। তো আমি চাই যাতে রেভিনিউ ডাবল হবে যদি আমরা এই লেবার খাতটা একটু দেখতে পারি আর কি, যাতে এক্সপোর্ট, যাতে পাসপোর্ট ইয়ে টিয়ে, মানে মা একটা মানুষ যখন সারা জীবন ফ্যামিলির বাইরে থেকে ফের কাজ করে টাকা পাঠায়, তার দিকটা একটু দেখা উচিত আমার মনে হয় গভর্নমেন্টের দিকে। আর হচ্ছে যে বাংলাদেশের আরেকটা বড় ব- মানে কি বলে যে গভর্নমেন্ট যে ইয়েটা, মানে এটাকে আমরা কি বলতে পারি ইনফ্রাস্ট্রাকচার, যে ইনফ্রাস্ট্রাকচার ওরকম খুব একটা নাই বাংলাদেশের, রোড ওভাবে ডেভেলপ হয় নাই, মানে কোনো কিছু, মানে আমরা কমপ্লেন করলে তো কমপ্লেনের অভাব নাই আসলে। তো যাতে ইকোনমি ডেভেলপ হয় বাংলাদেশে, যাতে আহ কি বলে মানুষের মধ্যে যদি জব, আমরা যতই বলি না কেন, আমরা এই যে ইলেকশন নিয়ে কথা বলি, অমুক নিয়ে কথা বলি, তমুক নিয়ে কথা বলি, ধর্ম আছে, রিলিজিয়ন্স আছে, এগুলো সব হচ্ছে জীবনের অংশ। সবচেয়ে বড় অংশ আমাদের খাইতে হয়। হ্যাঁ, মানে আমাদের আহ মানে রিজিকের ব্যবস্থা করতে হবে আমাদেরকে, যাতে একটা প্রপার একটা জব মানুষ করতে পারে, আসলে মানুষ যাতে একটা কি বলে তার নিজের জীবনটা আহ, যাতে সে ইউজ করতে পারে। আহ এটার জন্য বড় সমস্যা হচ্ছে যে আমাদের দেশে কোনো জব আসলে ওইভাবে তৈরি হয় নাই এবং ইন্ডাস্ট্রিয়াল সিস্টেমটা তৈরি হয় নাই, যাতে আমাদের দেশে এইসব ইকোনমিক দিক থেকে একটু নজর দেওয়া উচিত। তো মানে লিস্ট বললে তো আসলে বলা শেষ হয় না, লিস্ট অনেক বড়। কিন্তু আহ, আমার কাছে মনে হয়েছে যে ঠিক আছে, মানে এই কিছু কোর যে ইয়েটা মানে সিস্টেম যেটা ডেভেলপ করা, সেটা সেটা আমি আমার দিক থেকে বললাম, এখানে ব্যাংকিং আছে, আহ এখানে আরও ডিপ কিছু বিষয় থাকে, মানে ফরেন ইয়ে রিলেশনশিপ আছে, যাতে আহ, আমাদের আরেকটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের মানুষজনকে একটু ইংলিশ শেখানো। আমরা আমরা যখন আমরা আমাদের জাতীয় ভাষা বাংলা, অমুক বাংলা, তুমুক বাংলা, ঠিক আছে, কিন্তু যখন বড় সংখ্যক একটা মানুষ তো বিদেশে, প্র্যাকটিক্যালি যেমন নেদারল্যান্ডসে, আহ, নরওয়েতে, আহ, সুইডেনে আপনি ইংলিশ ভাষা সারা জীবন কথা বলে চলতে পারবেন। আপনাকে অন্য ভাষা শিখতে হবে না, মানে শিখতে হবে মানে না শিখলে আপনি কমিউনিকেট করতে পারতেছেন। তারা প্র্যাকটিক্যাল, আর আমরা হচ্ছে ইমোশনাল জাতি, আমরা ইমোশন দিয়ে সব কিছু করার চেষ্টা করি। হ্যাঁ, কিন্তু দিন শেষে আমরা সাফারার। আমি চাই যে এইসব স্কুল সিস্টেম যাতে গভর্নমেন্ট একটু নজর দেয়, যাতে এইসব, মানে আমার দিক থেকে মনে হলো আজকে যে নতুন গভর্নমেন্টের কাছে আমার এই প্রত্যাশা আসলে।